লোক দু সপ্তাহ হয়ে গেছে বাড়ি ছেড়ে দিয়েছে এই জল হওয়ার কারণে, বাচ্চা কাচ্চা নিয়ে যেয়ে অন্য কোথাও যেয়ে ভাড়া আছে।
কে দেখালো না দেখালো দেখাই হলো
না, সবাই দেখতে দেখাতে হবে যে কি পরিস্থিতিতে আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, জল ঘরের ভিতরে জল
জন্য। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে একদম পুরো ডুবে গেছে। তুই এটা রিপোর্টারি করছিস?
হ্যাঁ, ওখানে
ও ওখানে ওই যে আমার ছেলেকে দিয়ে দিয়েছে।
এটা কি ঢালাই রাস্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের বাড়িতে জল।
কটা চ্যানেল আছে গো এখানে?
আমাদের চোদ্দটা চ্যানেল, মানে সবগুলো তো একসাথে নিয়ে
সামনে একদম পুরো জল।
এত জল, মানুষের খুব প্রবলেম হচ্ছে, আমরা যেতে পারছি না, সবারই প্রবলেম। তো আপনি তাড়াতাড়ি করে একটু এটা ঠিক করেন, ব্যবস্থা করেন, ঠিক আছে? আপনি ওদিকে চলেন।
না, এ নিয়ে কি এর আগেও কি কথা অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অনেক কথা বলেছি, বাট কোনো কিছু হয়নি। এখানে এমএলএ কাছে গেছি, বারবার ফোন করা হচ্ছে, কিচ্ছু হয়নি। মানে এমএলএ কোনো গুরুত্ব দিচ্ছে না আমাদেরকে। ওরা ওই জন্য আজকে আমরা পথ অবরোধ করলাম। তো এখন গেলাম, এখন দেখি কি হচ্ছে, নাহলে আমরা আবার করবো পথ অবরোধ। ঠিক আছে?
আচ্ছা, এখানে কত বাড়ির বসত রয়েছে এখানে?
পাঁচশো বাড়ির তো বেশি আছে। চৌকির উপরে আছে, কেউ টেবিলে, কেউ চলে যাচ্ছে, যেন ওদিকে ভাড়া বাড়ি আছে, চলে যাচ্ছে সবাই এদিক থেকে।
আর একটা বিষয় দেখলাম যে চারিদিকে তো জল রয়েছে, রাস্তা ডুবে গেছে, তাহলে যে এখানকার যারা বাচ্চারা স্টুডেন্ট রয়েছে বা যারা পেশেন্ট আছে তারা কিভাবে চলাফেরা করছে এখানে?
আমার বাড়িতেই পেশেন্ট আছে, আমাদের বাড়িতেই পেশেন্ট আছে। আমার মা শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো আমার মাকে টোটো পাওয়া যাচ্ছে না, টোটো দিকে আসছে না। তো আমার আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা তাড়াতাড়ি করে ব্যবস্থা নেন।
কি চাইছেন এখন প্রশাসনকে, কি দাবি করবেন?
আমরা ওটাই বলবো যে রাস্তা তাড়াতাড়ি করুন, ড্রেনটা যাতে করে ঠিকঠাক হয়, আমরা যেন ভালো করে যা- যাতায়াত করতে পারি।
আপনার নাম?
আমার নাম হেমা বর্মন।
বাড়ি?
বাড়ি এখানেই।